হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোডের মাধ্যমে ডায়াল করে আপনারা কিভাবে আপনাদের উপায় অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। উপায় অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে *268# টাইপ করে আপনাদের উপায় অ্যাকাউন্টের সিম কার্ডের মাধ্যমে বা প্রিপেড কার্ডের মাধ্যমে ডায়াল করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন 7 নাম্বার মেনুতে রয়েছে মাই উপায়, এখানে আপনারা 7 বা 7 টাইপ করে দিবেন এবং সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার মেনুতে রয়েছে চেক ব্যালেন্স, এখানে আপনারা 1 বা 1 টাইপ করে দিবেন এবং সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এন্টার পিন টু কনফার্ম, এখানে আপনারা আপনাদের উপায় অ্যাকাউন্টের পিন নাম্বারটি টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা আপনাদের উপায় অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার উপায় অ্যাকাউন্টে 0 টাকা ব্যালেন্স রয়েছে, তাই 0 টাকা শো করছে। আপনাদের উপায় অ্যাকাউন্টে যত টাকা ব্যালেন্স থাকবে তত টাকা শো করবে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই আপনাদের উপায় অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।